আবার আটকে দেবে। হ্যাঁ।
আজকে সকালবেলায় হঠাৎ দুটো তিনটে ফোন কল পাওয়ার পর আমরা এসে দেখলাম যে কিছু ইতস্তত জায়গায় তিন চারটে বিভ্রান্তিমূলক পোস্টার কেউ মেরে দিয়ে গেছেন। কিন্তু এই বিষয়ে আমি আপনাদের জানাতে চাই, ভারতীয় জনতা পার্টির দায়িত্ববান কার্যকর্তা হিসাবে, যে এইগুলো আমাদের দলের সংস্কৃতি নয় এবং ভারতীয় জনতা পার্টি এইসব অপসংস্কৃতির কোনো কার্যকর্তাই এইসব অপসংস্কৃতিতে বিশ্বাসী করে না। আমাদের দলের প্রতি আস্থা আছে, নেতৃত্বের প্রতি ভরসা আছে। আমরা বিশ্বাস করি আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়ের কথা মতন, যার হাতের পদ্ম সেই বিজেপি, দল যাকে যোগ্য মনে করবে, দল যাকে মনে করবে বিধানসভায় ক্ষেত্রে জেতার মতন প্রার্থী, তাকেই দল দেবে, সে যেখানকারই মানুষ হোক। আমরা তাকে সাদরে আমন্ত্রণ জানাবো এবং দলের কর্মসূচি মেনে দলের প্রচার করে আমরা দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং এইটা কোনো ভূমিপুত্র বা বিজেপির লড়াই নয়, এই লড়াইটা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই, এই লড়াইটা সম্পূর্ণভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই, এই লড়াইটা সম্পূর্ণভাবে হিন্দু সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই ও লক্ষ্যের লড়াই। তো সেখানে কে কে প্রার্থী হলো সেটা বড় কথা নয়, আমাদের যেটা বড় কথা সেটা হলো পদ্ম, আমাদের সেটা বড় কথা সেটা হলো ভারতীয় জনতা পার্টির সিম্বল, যার কাছে আছে আমরা তার সাথেই রয়েছি। আমার মনে হচ্ছে কিছুদিন পূর্বে তৃণমূলের একটি কিছু পোর্টালে, নিউজ পোর্টালে কিছু তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকা পাওয়ার পর চাকদায় তৃণমূলের আসীন গোষ্ঠী তারা একটু হীনমন্যতায় ভুগছে এবং তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। এর জন্যই ভারতীয় জনতা পার্টির মধ্যে একটি বিভ্রান্ত ছড়ানোর চেষ্টার জন্য তারাই এই ধরনের পোস্টার সারা সারা চাকদায় নানা জায়গায় টাঙিয়ে বেরিয়েছে।
ভয় পাওয়ার কিছু নেই, তার কারণ বিজেপির এমএলএ নির্বাচিত হওয়ার পরে তিনি মানুষের কাছে আসেননি, কোনো উন্নয়ন করেননি। তৃণমূল ধারাবাহিকভাবে উন্নয়ন করছে, সুতরাং আমরা ভয় পাবো কেন? আমরাই তো পরিষ্কার বলেছিলাম যে ঘরের ছেলে চাই। যিশু সিং হেরে যাওয়ার পরেও তো প্রতিনিয়ত মানুষের সঙ্গে থেকে প্রচুর উন্নয়ন করেছে, মানুষের সঙ্গে আছে। এখন বিজেপি যেহেতু মানুষের সঙ্গে নেই, এমএলএ কোনো কাজ করতে পারেনি, তো ওদের একটা অন্তর্দ্বন্দ্ব, ওরা বুঝতে পেরেছে মানুষের কাছে কীভাবে ভোট চাইতে যাইব, সেই জন্যই তারা এখন এরকম পোস্টার মেরে তৃণমূলের নামে দোষ দিচ্ছে। কিছুভাবে দেখার দরকার নেই, আমাদের কিছু দেখার নেই। তার কারণ আমরা জানি আমাদের এখানে যিনি প্রার্থী হবেন তৃণমূল কংগ্রেসের, তিনি জয়যুক্ত হবেন। তার কারণ আমরা 365 দিন মানুষের পাশে থেকে মানুষের উন্নয়ন করি, মানুষের কাজ করি, এলাকার উন্নয়ন করি। আপনি 14 সালে ক্ষমতায় আসার পরে বিজেপি এই এলাকার জন্য কোনো উন্নয়ন করেনি, তারপরে সাংসদ বিধায়ক নির্বাচিত হওয়ার পরে তারাও মানুষের কাছে যাননি। সুতরাং আমাদের কোনো ভয় নেই, আমরা উন্নয়নের নিরিখে ভোট চাইব। আমরাও চাই যে ঘরের ছেলে তার এখানে প্রতিদ্বন্দ্বিতা করুক, কারণ আমরা যেভাবে উন্নয়ন করেছি, মানুষের সঙ্গে আছি, আমরা জিতবো, সেই নিয়ে আমাদের কোনো বিতর্ক নেই আর আমাদের কোনো সংশয় নেই এবছর।